ডিপগুলো চোখে পাংখী কবুতর। আসলে ওটা মানে মল্টিং এ আছে তাই না?
মোল্ডিং আছে।
হ্যাঁ, নটটা মল্টিং এ আছে। আর এই যে মাদিটা দেখতে আছেন আপনারা, মাশাআল্লাহ। এই হলো যে ভাই আমি এই জোড়াটা নিব, তাহলে অবশ্যই জোড়ার দাম হবে আলাদা, হিসাব করে দাম হবে আর কি। কেউ যদি সিঙ্গেল জোড়া নিতে চান, ভাই আমি এই জোড়াটা নিব, তাহলে জোড়া দাম হবে। আর আগেই বলে নেই, ডিপগুলোর সাথে কিন্তু এখানে আপনাদের জেলি পাখিও আছে। মোট যে টোটাল 13 পিস না?
13 পিস।
মোট যে টোটাল 13 পিস কবুতর, তো 13 পিস কবুতরের ভিতরে জেলি পাখিও আছে। তো আচ্ছা, ডিপগুলো আরেক জোড়া আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেই।
এই ডিপ ব্লু আরেক জোড়া,
এটা না, মাশাআল্লাহ, এটা কি আপনার হোম ব্রিড ভাই?
এই জোড়াটা একটা হোম ব্রিড, একটা বাইরে।
আরেকটা আর কি কিনা। এই যে এখানে আছে ডিপগুলো এক জোড়া পাখি
একেবারে লট যদি কেউ নেয় তাহলে 10,000 করে পড়বে ফিক্সড।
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 দেশ ও প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমি চলে আসলাম রিয়াদ ভাইয়ের বাসায়। তো রিয়াদ ভাইয়ের এই যে কবুতর আছে, কবুতরগুলো উনি সেল করে দিবেন সবগুলো, কারণ রিয়াদ ভাই আর এই বাসায় থাকতে পারবে না, এই বাসা ছেড়ে দিচ্ছেন, যার কারণে কবুতরও সব সেল করে দিবেন। এবং যে খাঁচা আছে এখানে, খাঁচাগুলো দেখাবো, যাদের খাঁচা লাগবে, হ্যাঁ, কবুতর সেল হয়ে গেলে খাঁচাগুলো আপনি নিয়ে যেতে পারবেন। তো এখানে পাখি আছে প্রায় 12-15 পিসের মতো পাংখী কবুতর আছে, এবং কিছু গ্রিবাস বা সিলভার টাইপের কবুতর আছে, ফাইটার বাচ্চা আছে। হ্যাঁ, তো সব কবুতরগুলোই আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আর দামটা ভিডিওতে বলে দিব। তো চলুন কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে যেই কবুতরগুলো দেখতেছেন এটা হলো পাংখী কবুতর। দুইটাই ডিপগুলো চোখের এবং দুইটাই রিয়াদ ভাইয়ের হোম ব্রিড কবুতর। তো এগুলোর যে মেইন পেয়ার আছে সেই মেইন পেয়ারও আপনাদেরকে দেখাবো। দুইটাই কিন্তু একেবারে ডিপগুলো চোখের। তো এগুলোর বাবা মা কোনগুলা ভাই?
বাবা মা এই যে
এইটা বাবা মা না? আচ্ছা, এই যে বাবা মা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিপগুলো চোখের। হ্যাঁ, ডিপগুলো চোখের পাংখী কবুতর জোড়া। তো এখানে আসলে পাংখী কত পিস আছে ভাই?
টোটাল 13 পিস।
টোটাল 13 পিস পাখি আছে। 13 পিস পাখি যে নিতে চান একেবারে নিতে হবে। আর যদি কেউ জোড়া নিতে চান যে ভাই আমি এই জোড়াটা নিব, তাহলে অবশ্যই জোড়ার দাম হবে আলাদা, হিসাব করে দাম হবে আর কি। কেউ যদি সিঙ্গেল জোড়া নিতে চান, ভাই আমি এই জোড়াটা নিব, তাহলে জোড়া দাম হবে। আর আগেই বলে নেই, ডিপগুলোর সাথে কিন্তু এখানে আপনাদের জেলি পাখিও আছে। মোট যে টোটাল 13 পিস না?
13 পিস।
মোট যে টোটাল 13 পিস কবুতর, তো 13 পিস কবুতরের ভিতরে জেলি পাখিও আছে। তো আচ্ছা, ডিপগুলো আরেক জোড়া আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেই।
এই ডিপ ব্লু আরেক জোড়া,
এটা না, মাশাআল্লাহ, এটা কি আপনার হোম ব্রিড ভাই?
এই জোড়াটা একটা হোম ব্রিড, একটা বাইরে।
আরেকটা আর কি কিনা। এই যে এখানে আছে ডিপগুলো এক জোড়া পাখি, মাশাআল্লাহ। এটা হলো মাদি না?
এর মাঝে
হ্যাঁ, ওইটা নট, not ডাকতেছে দেখেন।
ডিপ ব্লু চোখে পাংখী কবুতর। আসলে ওটা মানে মল্টিং এ আছে তাই না?
মোল্ডিং আছে।
হ্যাঁ, নটটা মল্টিং এ আছে। আর এই যে মাদিটা দেখতে আছেন আপনারা, মাশাআল্লাহ। এই হলো পাংখী কবুতর। আচ্ছা, ডিপ ব্লু কি এই তিন জোড়াই?
হ্যাঁ, ডিপব্লু 3 জোড়া। আর এটার এক ভাই আছে কিন্তু তার ডিপব্লু আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে যেটা ডিপ অ্যাশ আসছে আর কি।
হোয়াটসঅ্যাপটা এই যে, হ্যাঁ ডিপ অ্যাশ আসছে
হ্যাঁ, ডিপ অ্যাশ আসছে। এটার সাথে মাদি আছে?
একই জেনারেশনের।
এটার সাথে মাদি আছে?
এটার সাথে মাদি নাই আলাদা করে। যদি ডিপ নিতে চায় ভাই বোনের মধ্যে তাহলে এই যে এটা হচ্ছে জোড়া। এরকম কেউ যদি সিঙ্গেল ভাবে নেয় তাহলে সেক্ষেত্রে হয়তো মূল্যায়নটা ওইভাবে নির্ধারিত হবে।
সেটা তো বলে দিব আমি।
হ্যাঁ
কেউ যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল নিব, তাহলে সিঙ্গেল সিঙ্গেল ওরকমই দাম হবে, দাম বেশি হবে, এটা বলেই দেই, কারণ এটা আপনারা জানেন।
জি।
আর আসলে কবুতরগুলো সেল করার মূল কারণই হলো এখান থেকে বাসা ছেড়ে দিবে, যে বাসা যাবে সে কবুতর পালা যাবে না। তো সব কবুতরই এখন আপনার সেল করে দিতে হবে, আর খাঁচা কোচা সহ যা আছে।
আর এমনি কাজের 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 প্রেশারের মধ্যে আসলে একটু আমার এমনিতে সমস্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো বাড়ির কাজ ধরবো এই ধরনের চিন্তা ভাবনা আছে, প্লাস এমনিতে ব্যবসা নিয়ে একটু ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা। তো সব মিলে এখন কবুতর থেকে অপশন নিতে চাচ্ছে রিয়াদ ভাই।
আপাতত একটু কিছুদিনের জন্য অপশন নিতে যাচ্ছি, ইনশাল্লাহ যদি ভবিষ্যতে সৌভাগ্য হয় নিজের জায়গার মধ্যে করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুক, দোয়া করি। আচ্ছা, তাহলে এখানে আমরা পাংখি মোট আছে ডিপবুলো চোখের 7 পিস।
হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, পাংখি আছে মোট 7 পিস ডিপবুলো চোখের। আর জেলি পাংখি আছে না নাকি?
আর ওদের জেনারেশনে আবার কবুতর আছে একটু সিলভার টাইপের, একই জেনারেশনের, ওদের দিয়েও আপনার ইয়া ডিপব্লু বাচ্চা বের হয়।
আচ্ছা, ওদের আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের লাইনেরই।
ওদের লাইনের এই যে একটা নর, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ অ্যাশ ব্লু।
মাশাআল্লাহ, এগুলো থেকে ডিপগুলো বের হয়।
হ্যাঁ হ্যাঁ অ্যাশ ব্লু।
আচ্ছা, অ্যাশ ব্লু,
এই যে তোতা তোতা টাইপের ফেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো সেরকম একটা কবুতর ভাই, মাশাআল্লাহ। আসলে অ্যাশ কবুতর, অ্যাশ চোখের কবুতর থেকে অনেক সময় ডিপগুলো আসে, তবে জেনারেশন বুঝা, ঠিক না ভাই?
জি জি জি।
জেনারেশন বুঝে এগুলা বুঝতে হবে যে কবুতরের লাইনটা কোন লাইনের।
এটা আসলে ছাদে পালা ছিল তো এই কবুতর গুলা, এই কারণে এগুলার চোখগুলা আসে না এরকম ভাবে।
আচ্ছা, আর
আর কবুতর দেখলে বুঝতে পারবেন এটা বড় কবুতর গুলো তো।
কবুতরের ভিতরে ভালো খারাপ আছে, ঠিক আছে, জেনারেশন বুঝতে হবে, কবুতর সামনাসামনি এসে দেখতে হবে, ধরতে হবে কবুতর।
তোতা
হ্যাঁ, ধরলে বুঝতে পারবেন যে আসলে কবুতর কোনটা কোন লাইনের কবুতর, সেটা ধরলেই বুঝতে পারবেন যারা বিজ্ঞ বা যারা ভালো বুঝেন। তো আচ্ছা, এখানে তাহলে কয় পিস দেখাইলাম? এখানে আছে 4 পিস।
এখানে 5 পিস আছে টোটাল,
আচ্ছা আচ্ছা, 5 পিস, সরি, এখানে 5, এই যে এখানে 1 পিস, আচ্ছা 5 পিস এখানে। আর এখানে আছে 2 পিস।
উপরে 2 পিস।
এগুলো ব্রিডার না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেন মেন বাপ মা, এগুলো এই লাইনের মেন বাবা মা আর কি, প্যারেন্টস।
এই যে এগুলো হলো ব্রিডার। তাহলে এগুলো 7 পিস, 7 পিস। আর এই যে এখানে আছে 2 পিস ডিপ ব্লু চোখের। এগুলো কিন্তু ওগুলোর থেকে আসা কবুতর, আপনারা যেগুলো দেখছেন ওগুলো থেকে আসা কবুতর। এখানে আছে 2 পিস, তাহলে মোট কয় পিস হলো? 9 পিস।
জি
পাংখি, এই যে আর কি এমনি পাংখি 9 পিস, আর জেলি পাংখি,
জি জি। জেলি এই যে এখানে একটা জোড়া আছে,
জেলি এখানে একটা জোড়া আছে। আচ্ছা প্রিয় বন্ধুগণ, এটা মাদি জাবরা জেলি, যারা জাবরা জেলি খুঁজতেছেন এই যে এটা হলো নর জাবরা জেলি।
জেলিমা
নরটার একটু এদিকে আনতে পারলে ভালো হতো। এই তুমি এদিকে আসো সোনা, হ্যাঁ এদিকে আসো লক্ষ্মীটা। হ্যাঁ এই যে এই হলো নর আর এই হলো মাদি জাবরা জেলি।
ওদের ঘরের বাচ্চাই যেটা, যদি দেখাইতে চান তাহলে দুইটা একসাথে।
আচ্ছা, ওদের ঘরে বাচ্চা আছে না? এই যে
জি, এটা এই ঘর থেকে বাচ্চাটা হয়েছিল।
এই ঘর থেকেই
হ্যাঁ, নিউ মডেল কবুতর আর কি।
মাশাআল্লাহ। এটাও তো জাবরা হইছে মাশাআল্লাহ, ঠোঁটটা অনেক মোটা।
জি, জাবরা আসছে যে বাচ্চা, এই ঘরের বাচ্চা এটা।
আচ্ছা, এটা ওদেরই বাচ্চা। আচ্ছা একটাই।
জি, ওদের বাচ্চা এটা একটা, আর একটা বাচ্চা আসছে এই যে এটা।
হ্যাঁ বাচ্চা নেন দেখি, দুইটাই সাত পরের মনে আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব পরে
দুইটাই সাত পরে আছে, চোখটা দেখান।
এই যে
হ্যাঁ এই হলো জেলি জাবরা বাচ্চা, ওদের বাচ্চা। তো পাংখী তো মোট 13 পিস বলছেন না ভাই?
জি টোটাল। জি,
আচ্ছা 13 পিস পাংখী, 13 পিস পাঙ্খির ভিতরে কিন্তু এই যে গুলাব আছে, জেলি পাংখী গুলাব আছে। হ্যাঁ তো আমরা দেখাইলাম ওটি 9 পিস দেখাইলাম, আর এখানে একটা জোড়া, তাহলে গেল কয়টা?
একটা নর আছে
11 পিস, আর 2 পিস।
11 পিস। এই একটা নর কবুতর।
একটা নর আছে জেলি। আচ্ছা এটা হলো ঝুমালা নিয়ে একটা জেলি কবুতর, হ্যাঁ নর কবুতর। এটা শরীরটা একটু দেখান জাবরাটা, এই যে দেখেন জাবরা অনেক ছটপট করে মনে হয়।
নর কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে মোট গেল 12 পিস।
ওদের ঘরের বাচ্চা এই যে
আরেক পিস কোনটা? আরেক পিস দেখান,
12 পিস হচ্ছে না টোটাল।
নিচে আছে নাকি?
নিচে একটা কবুতর আছে, এটা হচ্ছে 1 2 3
প্রিয় বন্ধুগণ, আমরা বলেছিলাম যে পাংখী 13 পিস, আসলে পাংখী 13 পিস না ভাই, একটু ভুল বলছে। পাংখী আছে মোট 12 পিস, জেলি পাংখী আছে কয় পিস? 3 পিস, 3 পিস জেলি পাংখী আছে।
3 পিস,
আর ডিপ ব্লু চোখের অ্যাশ চোখের আছে এক জোড়া, আর ডিপ ব্লু চোখের বাকিগুলা সব, ঠিক আছে ভাইগুলা সব ডিপ ব্লু চোখের।
3 পিস আর 9 পিস।
তো মোট 12 পিস নাকি?
জি জি
3 পিস আর 9 পিস, 3 পিস জেলি আর 9 পিস হলো ডিপ ব্লু চোখের পাংখী। তো এখানে মোট 13 পিস পাংখী কবুতর।
জি জি ভাই,
রিয়াদ ভাই আপনি কত চান পিস বলেন, একেবারে লট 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 হিসেবে কত চান?
এটা একেবারে লট যদি কেউ নেয় তাহলে 10,000 করে পড়বে ফিক্সড, ফিক্সড
একেবারে ফিক্সড, একেবারে লট যদি কেউ নেয় তাহলে 2000 টাকা ফিক্সড করে পাঙ্খি। ভাই পাঙ্খিগুলো কিন্তু মাশাআল্লাহ।
Per piece.
হ্যাঁ তো আর যদি কেউ জোড়া ভেঙে নিতে চায় তাহলে ওটা
সেই ক্ষেত্রে আমার সাথে কথা বললে কোন জোড়া চাচ্ছে উনি স্ক্রিনশট দিয়ে যদি বলে তাহলে সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, ওটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা ওটা আলোচনা সাপেক্ষে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব আমার সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে দিব, ঠিক আছে? ব্যাস।
তখন মোট মূল্য হিসেবে তখন মানে উনি যদি ভাবে যে মোট মূল্য হিসেবে এই জোড়াটার মূল্য এত হইতে পারে, আপনি এত কেন চাচ্ছেন বলতে পারে, মানে একটা মেন জোড়া যদি কেউ চায় তাহলে আমি তো অনেক বেশি ডিফারেন্ট বলতে পারি, তখন সেই ক্ষেত্রে সে নিজেও কষ্ট পাইতে পারে।
হ্যাঁ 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 রাইট,
তো ওইটা বুঝাই উনি যাতে বুঝা তারপরে ফোন দেয় আর কি, কারণ কি ওই জিনিসটা না তো উনি মাইন্ড করতে পারে।
মাইন্ড করতে পারে না, যারা নিবে তারা বুঝেই নিবে।
হ্যাঁ,
আসলে অনেকে মনে করতে পারেন, মনে হয় যে আসলে শীত দেখে বিক্রি করে ফেলা, এই বিষয়টা এরকম না। আচ্ছা আরেকটা কথা বলি, এখানে কবুতর আগে কবুতরগুলো দেখায়, তারপরে বলতেছি খাঁচাগুলো সব বিক্রি হবে।
না কোনো রোগ বালাই নেই আমার কবুতর।
সব এখানে খাঁচা গোছা যা আছে দেখতেছেন সব খাঁচাও বিক্রি হবে, যেখানে সব খাঁচা গোছা, হ্যাঁ সব এখানে এক একটা জায়গায় দুই খোপ করে নাকি, একটা ইয়াতে এই যে এক এক তালায় দুই খোপ করে।
8 খোপের কাছে এগুলো। জি, একতলা, এক একতলা দুই,
হ্যাঁ এখানে চারটা আগে মিলে 8 খোপ আছে নাকি, নাকি 8 খোপ আছে।
জি 8 খোপ আছে।
আর খাঁচাগুলো পরে দেখাবো, সমস্যা নাই, কবুতর দেখাই। হ্যাঁ তারপরে কি কবুতর দেখাবেন বলেন?
জি, আর কবুতর এখানে একটা কবুতর আছে সিঙ্গেল, আমি ফাইটার দিয়ে করছিলাম।
ফাইটার দিয়ে করছেন।
জি, সিঙ্গেল নর।
আচ্ছা এটা সিঙ্গেল একটা খাঁচা ছাড়ে, পাখিগুলো তো সব দেখাইলাম আমরা, পাখি তো সব দেখাইলাম, তো আমরা একটা খাঁচা খালি করি।
জি জি, আমি তাহলে এই খাঁচাটা খালি করে দিই।
ওকে, এই খাঁচাটা খালি করে দেন। দেখেন যাদের প্রয়োজন হয় আপনারা দেখতে পারেন। হ্যাঁ কবুতরগুলা যাদের কবুতর দরকার নিলে নিয়ে পালতে পারেন। মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ।
ওই নটটা জাবরা আসছে, মানে সিলভার একটু কম আসছে, কিন্তু এটা ফাইটার দিয়ে করা আমার ফাইটারের ইয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফাইটার আর সিলভার দিয়ে করা, এটা ফাইটার আর সিলভার দিয়ে এই নটটা করা।
জি,
আসলে দেখেন এটা কিন্তু একেবারে নিউ অ্যাডাল্ট একটা কবুতর। এটা জানি না আপনারা কেমন বুঝতেছেন, এটা আসলে অনেক সুন্দর একটা কবুতর হবে। এখনো মল্টিং যায় নাই হর, এখনো মল্টিং এ আছে। তো এগুলো এইটির কালার অনেক সুন্দর হবে। এখনই তো সুন্দর জাবরা, কিন্তু এইসব কালার এই জাবরা পরে লাইট জাবরা হবে আস্তে আস্তে একটা সময় যে এই কবুতরটা। তো যারা বুঝে তাদেরকে বুঝাইতে হয় না, তারা দেখলেই বুঝতে পারবে। তো এই গেল একটা। আর
কবুতরটা রাখা তারপরে আমি দেখাচ্ছি।
তাহলে আর তিন জোড়া বাচ্চা আছে, রাখেন এগুলো নিচে রাখেন।
জি,
আচ্ছা আরেকটা কথা বলি, অনেকে বলবে হয়তো বা ভাই রাতে ভিডিও করলেন কেন? ওই যে দেখেন ভাই, আমি দিনে ভিডিও করছি।
রাত না দিনে।
এই যে রাস্তার ওই যে আম গাছ দেখা যায়, ওই যে রাস্তা দেখা যায়, ঠিক আছে। হ্যাঁ অনেকে আবার বলবে যে ভাই আপনি রাতে ভিডিও করলেন কেন? ভাই রাতে ভিডিও করি নাই, আমার মোবাইলে রাত আর দিন নাই। আমি রাতে ভিডিও করলে যেরকম, <coughs> দিনে ভিডিও করলে সেরকম।
হ্যাঁ, এই যে বাচ্চা, যে বাচ্চার কথা বলছিলাম।
আচ্ছা তাহলে এই যে এই জেলিগুলার বাচ্চা নাকি, এই জেলি জোড়ার বাচ্চা এক জোড়া আছে 7 পরে, দেখাই তো দিলাম।
জি জি, হ্যাঁ জি, এর আগে দেখানো হয়েছে।
আচ্ছা বাচ্চা জোড়াটা কত চান?
বাচ্চা জোড়া নিলে 10,000 টাকা পড়বে।
ফিক্সড, একেবারে ফিক্সড 10,000 টাকা হইলে আপনারা জেলি বাচ্চা নিতে পারবেন।
জি, দেখেন চোখ দেখেন,
জাবরা, এটা নর, এটা নর বাচ্চা।
এটা নর বাচ্চা।
আর মাদি বাচ্চাটা তো দেখাইলেনি আগে, দেখলেনি আপনারা, তারপর আরেকবার দেখাই দেন। এখানে আছে না? আচ্ছা দেখাই দেন।
এই যে এটা হইলো মাদি বাচ্চা। তো এই বাচ্চা জোড়াটা ফিক্স 10 হলে নিতে পারবেন আপনারা। 7 পরের বাচ্চা, যারা নিয়ে পালতে চান পালতে পারেন, অনেক সুন্দর কবুতর, আর কিছু বলার নাই। আর আর কি আছে?
আর এখানে আরো দুই জোড়া বাচ্চা আছে,
আচ্ছা,
ইয়া জেলির এক জোড়া আর ফাইটারের এক জোড়া।
আর ফাইটারের এক জোড়া। আচ্ছা, এই যে এই মাদি সেল করবেন না,
হ্যাঁ, মাদির নর, নর কবুতর এটা মাদি না, এগুলো দেখানো হয় নাই।
নর, আর এই যে মাদি, এগুলো দেখানো হয় নাই।
এটা নিয়ে আসলে দেইনি এই কারণে, কারণ দেখা যায় কবুতরটা একটু মাদিটা একটু আনফিট আছে, নটটা ঠিক আছে কোনো সমস্যা নাই, মাদির একটু আনফিট আছে। তারপরে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কথা বলতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, কেউ নিতে চাইলে কথা বলতে পারেন। এখানে ফাইটারের বাচ্চা চালা হয়েছে ওদের নিচে নাকি?
হ্যাঁ, বাচ্চা ফাইটার বাচ্চা আমি ট্রান্সফার করে দিয়েছিলাম, ওরা ডিমে ছিল তো তখন।
আচ্ছা, মাদি একটু, আচ্ছা এটা কি বেজি কবুতর?
একটা বেজে মাদি একটা, হ্যাঁ হ্যাঁ
এটা বেজি কবুতর, আর এটা তো বেজি কবুতর নাকি?
হ্যাঁ, এটাও বেজে লেন।
বেজি লাইনের কবুতর, বেজি লাইনের সিলভার বেজিটা করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই যে এই জোড়াটা নিলে কত পড়বো?
এই যে ওটা নিলে আপনার 6000 টাকা পড়বো।
6000 টাকা, নর্মাদি ফিক্সড 6000 টাকা।
জি, অনেক দামে কেনা আমার কবুতর, কিন্তু তারপর মাদির আনফিট হওয়ার কারণে আমি বলছি।
আর এই বাচ্চা, এই নটটা মানে টুন্ডা না?
হ্যাঁ, নটটা একটু
টুন্ডা। আচ্ছা, নটটা টুন্ডা, আর এই যে মাদি, ঠিক আছে। তাহলে 6000 ফিক্সড।
জি
6000 ফিক্সড হলে আপনারা এই জোড়াটা কালেকশন করতে পারবেন। আর হলো যে এখানে বাচ্চা দুই জোড়া, এক জোড়া জেলি বাচ্চা, এক জোড়া জেলি বাচ্চা, এই যে
হ্যাঁ, ফাইটার এক জোড়া আছে, জেলি জুমা।
জেলি জুমা, হ্যাঁ জেলি জুমা বাচ্চা, এই যে একেবারে কড়া জুমা হয়েছে বাচ্চাগুলা, একটু মশার কামড় আছে হালকা পাতলা, হ্যাঁ। আর এখানে ফাইটারের বাচ্চা আছে, এখানে ফাইটারের বাচ্চা চালা হয়েছিল, এই যে ফাইটার, হ্যাঁ বাবা কোনটা?
এই যে বাবা মা, এই যে ওদের বাবা মা, এটা
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে বাবা মা দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এগুলো হলো বাবা মা, যারা বাচ্চা জোড়াটা নিতে চান, ঠিক আছে, এই বাচ্চা জোড়াটা নিলে ফিক্সড কত?
এই বাচ্চা জোড়া নিলে 8000 টাকা পড়বো।
ফিক্সড, একেবারে ফিক্সড 8000 টাকা।
জি,
ফাইটার কবুতর, ফাইটার চুন্নু ভাই ফাইটার,
একদম সরাসরি চুন্নু বের
হ্যাঁ সরাসরি চুন্নু ভাই থেকে আগে এই ফাইটার কালেকশন করা।
নেওয়া ছিল। হ্যাঁ
হ্যাঁ মাদি তো ওই যে আমি তো লয়ে গেলাম মাদি আনার সময়।
হ্যাঁ হ্যাঁ, আপনি সহ নিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আর নটটা তো ভাই চুন্নু নিজেই চাইছে।
আচ্ছা, তা এই জোড়ার বাচ্চা, এই যে এই জোড়া ভালো মতন দেখে নেন মাশাআল্লাহ, কবুতরের কালার 100 100 হবে। বড় হলে যারা রেজাল্ট করতে চান ফাইটারের বাচ্চা তারা নিতে পারেন। ফিক্সড 8000 নাকি?
জি,
ফিক্সড। আচ্ছা ভাই, এখানে কিন্তু দাম বলে দিতেছি, আর কিন্তু ওই যে দুই জোড়া নিবো একসাথে।
আর যদি কেউ দুই জোড়া এই
আচ্ছা দুই জোড়া তো একসাথে নিব না, যারা উড়ানের লাইনে কবুতর নেয় পাখি কবুতর নিব না, পাখি আলাদা বলে দেন, আলাদা বলে দেন।
পাখি এই জোড়া নিলে আপনার 5000 টাকা
এই জোড়া ফিক্সড 5000 টাকা, ফিক্সড 5000 টাকা হলে আপনারা এই পাখি জোড়া নিতে পারবেন, জেলি পাখি বাচ্চা, ঠিক আছে।
ফিক্সড।
আর এই জোড়া নিলে ফিক্সড 8000 টাকা। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের কবুতর। নাকি আর আছে? আর কোনো?
না, এটা মনে হয় দাম বলা হয় নাই তখন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট। এটার দাম কত এটা বলে দেন?
এটা দামটা আপনি বলে দেন। লাস্ট একটা কবুতর যেহেতু
আচ্ছা, এটা আমি বলে দেবো, আপনি বলে দিলে ভালো হইতো মনে হয়। আপনি বলে দেন ভাই, আপনার কবুতর আপনি বলে দেন।
এটা আপনার হাতে ছেড়ে দিলাম। আচ্ছা, এটার দামটা আপনি সরাসরি ফোনে বললেন, যে যদি কেউ চায় একটা কবুতর নাইলে আপনার থেকে গেল।
না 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 না, আপনি এটার দাম কয়ে দেন না। আচ্ছা আমি কয়ে দেই। হ্যাঁ, এটা যদি কেউ নেয় ফিক্সড 5000 টাকা নাকি?
হ্যাঁ বলে দেন। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ফিক্সড 5000 টাকা। আর যান 4000 টাকা যান, আমার যদি আমার উপর ছেড়ে দিয়েছেন, আমি তো বেশি কইতে পারি না। তো ফিক্সড 4000 টাকা হইলে আপনারা এই কবুতরটা নিতে পারেন। বা এই কবুতরের জেনারেশন অনেক ভালো, ঠিক আছে। এই কবুতরটা আসলে এখন জাবরা আছে ঠিক আছে, কিন্তু ওই যে কালার এত সুন্দর হইব এটা বলার বাইরে ভাই। হ্যাঁ, যারা বিশ্বাস করে নিবেন আর কি। তো এই ছিল আজকের কবুতর নাকি?
জি,
এই ছিল আজকের কবুতর। তো পাখিগুলো তো লড়েই দিলাম একেবারে 10,000 টাকা পিস। আর কেউ বাইঙ্গা নিলে হ্যাঁ বাইঙ্গা দাম হবে এরকম, হ্যাঁ বাইঙ্গা নিলে বাইঙ্গা দাম হবে। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি নাকি?
বড় করে
রিয়াদ ভাই কিছু বলবেন?
না, কিছু বলবো না। সবাই যারা কবুতর পালে এরা ভালোভাবে কবুতর পালুক, এই দোয়া করি।
রিয়াদ ভাই কিন্তু, রিয়াদ ভাই খুব ভালো মনের মানুষ, আপনারা নিতে পারেন, ঠিক আছে।
আমার ইচ্ছা ছিল
হ্যাঁ, আর কি
ছাড়ার ইচ্ছা ছিল না, কিন্তু সমস্যার কারণে আর কি বাধ্য হয়ে ছাড়তে চাই।
বাধ্য হয়ে ছাড়তে হইতেছে কবুতরগুলো। আসলে উনি কিন্তু প্রকৃত একজন কবুতর প্রেমী।
সারা কি আছি, পালার মধ্যে আছি।
ও আরেকটা কথা আছে, খাঁচাগুলো বলে দিন একটু, আপনি এসে যান, এসে যান, এখান থেকে খাঁচাগুলো দেখেন।
জি বলে দাও
এই যে খাঁচাগুলো দেখেন, এই যে খাঁচাগুলা, এর দুইটা মিলে এলো আর কি,
কত বাই কত হইতে পারে একটা আন্দাজ করে একটা ইয়া করে।
একটা মিলে এলো আর কি দুই খোপ, একটা মিলে দুই খোপ, এখানে একটা মিলে দুই খোপ, এখানে একটা মিলে দুই খোপ, নিচে আছে একটা মিলে দুই খোপ।
খাঁচাগুলো বড় আছে এটাতে।
তাহলে এখানে মোট খাঁচা আছে ধরেন আপনার 4 থর নাকি?
হ্যাঁ, 4 4 8টা।
আগে আগে ভিতরে থর হইলো দুইটা করে, একটা ভিতরে
হ্যাঁ, থর আছে দুইটা করে, আর তালা আছে 4 তালা,
চারতলা, চারতলার ভিতরে 8 থর, ঠিক আছে?
8 থর।
চারতলার ভিতরে 8 থর ফিক্সড বলে দিবেন একেবারে। কত সবগুলো একসাথে?
একসাথে নিলে ট্রে হলো, ট্রেটাও বলে দেন, ট্রেটা হচ্ছে আপনার শিটের, একদম মোটা শিটের, ঠিক আছে?
সিটের না? ও আচ্ছা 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 আচ্ছা,
তো একসাথে যদি কেউ নেয় তাহলে 8000 টাকা পড়বো।
8000 টাকা এতগুলো খাঁচা।
এটার মধ্যে আরেকটা জিনিস বলে দিই, কেউ যদি কবুতর কিনতে চায়, পালতে চায়, এটাতে কবুতর পালতে পারবো।
হুম, হ্যাঁ,
আর কেউ যদি কোকাটেল পালতে চায়, কোকাটেলের মূলত ছিল খাঁচাটা অনেক বড় খোপগুলা, ছোট না কিন্তু, কবুতরের জন্য ভালো হবে, পাখির জন্য ভালো হবে কোকাটেল কিংবা লাভবার্ড যদি কেউ পালে সেই ক্ষেত্রেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই সবগুলো খাঁচা 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা
আচ্ছা, আর এই যে একটা খাঁচা আছে উপরে, এই যে দেখেন, হ্যাঁ পাখির খাঁচা এটা, ঠিক আছে।
পাখির খাঁচা।
এই খাঁচাটা কত পড়বো?
এই খাঁচাটা নিলে 1500 টাকা ফিক্স।
ফিক্সড ফিক্সড 1500 টাকা হইলে আপনারা এই খাঁচাটা নিতে পারবেন, পাখির খাঁচা, মাশাআল্লাহ।
জি, হ্যাঁ, রং টং করা আছে, সমস্যা নেই,
হ্যাঁ, অনেক এই খাঁচা কিন্তু অনেক ওয়েট, অনেক ওয়েট, হ্যাঁ 1500 টাকা।
রং টং নাই, কোনো কিছু নাই, একেবারে
আর এখানে 3 খোপের একটা খাঁচা আছে, আর নিচে আছে 2 খোপের একটা খাঁচা।
দুই খোপা
তো এই খাঁচাগুলা এটা পুরোটা আমি করে দিই 1500 টাকা একেবারে ফিক্সড।
বলে দেন।
3 খোপের খাঁচা, 3 খোপের খাঁচা, আর নিচে 2 খোপের খাঁচা, মোট 5 খোপ, 1500 টাকা ফিক্সড। 1500 টাকা হলে আপনারা নিতে পারবেন। তাহলে হ্যাঁ, আর তাইলে এই সবগুলা খাঁচা একসাথে তাহলে 8000 আর হইলো 1500 1500 3000।
জি,
হ্যাঁ, তাহলে কত হইলো?
একসাথে কি নিবে নাকি? একসাথে ওইটা ওই সময় কাউন্ট করে বলে দিবে।
11, দিতে তো পারো একজন, তাহলে 11,000। আচ্ছা, 8000 আর হইলো 3000, তাহলে হয়ে যায় 11,000।
ঠিক আছে,
তাহলে 11,000 টাকা গেলে আপনারা এই সবগুলা খাঁচা নিয়ে যেতে পারবেন সবগুলো। এখানে আসলে এটা একটা বারান্দা, এই যে এটা হলো একটা বারান্দা, বারান্দার ভিতরে শখে পালে ভাই, এছাড়া আর কিচ্ছুই না।
বারান্দায়।
হ্যাঁ, তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করে দিচ্ছি। প্রিয় বন্ধুগণ সবাই ভালো থাকেন। আর যাদের কবুতরগুলো লাগবে নাম্বার দিয়ে দিবা, আমার নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।